অভিনয়, মডেলিং, নাটক, সিনেমা, উপস্থাপনা সহ প্রায় সব অঙ্গনেই রয়েছে উপস্থিতি নুসরাত ফারিয়ার। আসল নাম নুসরাত ফারিয়া মাহজার। 1993 সালে 8ই সেপ্টেম্বর চট্টগ্রামে জন্মগ্রহণ করেন। তার শৈশব কেটেছে ঢাকার সেনানিবাসে। 2021 সালে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে আইনে স্নাতক ডিগ্রি অর্জন করেন এই অভিনেত্রী। 2014 সালে রেদোয়ান রনি পরিচালিত মরীচিকা চলচ্চিত্রের নায়িকা হিসাবে চুক্তিবদ্ধ হয়েছিলেন তিনি। তবে নানা কারণে চলচ্চিত্রটির কাজ শুরু হয়নি। 2015 সালে ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনায় আশিকি চলচ্চিত্র দিয়ে তার বড় পর্দার অভিষেক হয়। হিরো 420, বস 2, বাদশা দ্য ডন এর মতো আরও বেশ জনপ্রিয় চলচ্চিত্র অভিনয় করেন, জনপ্রিয়তার পান এই অভিনেত্রী। আশিকি চলচ্চিত্রের সেরা নবাগত হিসাবে মেরিল প্রথম আলো পুরস্কার পান এই অভিনেত্রী। চলচ্চিত্র শ্রেষ্ঠ অভিনেত্রী হিসাবে টেলিসিনে অ্যাওয়ার্ড ও এছাড়াও আরও বেশ কয়েকটি অ্যাওয়ার্ড পেয়ে থাকতেন ছিলেন এই অভিনেত্রী। নুসরাত ফারিয়াকে আপনাদের কার কার ভালো লাগে কমেন্ট বক্সে লিখে জানান।